আচ্ছা বেবি, তুমি হচ্ছে আমাকে ওই যে ওই হিজাবগুলো দাও, এগুলো না, ওই যে ওই হিজাবগুলো, কালো বান্ডিলটা দাও। হ্যাঁ, শুধু কালো বান্ডিলটা দাও। হয়েছে। এটা কি ইকরা? আমাদের ইকরা হিজাবের কালার দেখাবো আজকে। এরকম বাচ্চার ড্রেসগুলো যে এরকম ঝাপসা হয়ে যাবে এটা জানলে আমি দেখাইতাম না। এটা কাটছো তুমি ওটা? যাও কাটো। আচ্ছা আবার দাও। আচ্ছা আমি হচ্ছে ইকরা হিজাব দেখাই। ইকরা হিজাবের আমাদের কালার আসছে অনেকগুলো, দুই তিনটা কালার নতুন দেখিয়ে দিচ্ছি, এরপরে আরও কালার দেখাবো। আর আমাদের কাপড় হচ্ছে মাশাল্লাহ, আমাদের কাপড় একের। ওয়াও, সেই সুন্দর। দেখ কালার কিভাবে ফেরত আসছে, বাচ্চার ড্রেসগুলো ঝাপসা হয়ে গেছিল পুরো, হালকা হালকা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ইকরা হিজাব। দাও যাও। আচ্ছা, আর ইকরা হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা করে। আমাদের কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুবই ভালো, মানে অনেক বেশি আরাম হবে। আর সাইজটা দেখেন, সাইজ ভালো, কাপড়ও ভালো, কাপড় অনেক বেশি ভালো। কারণ ইকরা হিজাবগুলো হচ্ছে বিভিন্ন কাপড় দিয়ে করা, বিভিন্ন ধরনের সেলাই করা। আর আমাদের কাপড়ের সাথে হচ্ছে কোনো কাপড়ই মিলবে না, আমাদের কাপড়ের সাথে কাপড় মিলবে না, কারো কাপড়ই মিলবে না এবং সেলাইও মিলবে না। আমাদের কাপড় এবং সেলাই একের থাকে, সেই তুলনায় দাম থাকে কম, ঠিক আছে। ইকরা হিজাবের আরও দুই একটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের অনেকগুলো কালার হয়েছে নতুন, মানে অনেকগুলা কালার হয়েছে, মাত্র 500 টাকা। আর আমাদের তুবার অনেকগুলা কালার হয়েছে, আমাদের তুবার রেডি হিজাবের কালার অ্যাভেলেবেল হয়ে গেছে। ফার্স্ট আমরা কালো দিয়ে শুরু করছিলাম। ওয়াও, ইকরা হিজাবগুলো দেখেন, আমাদের প্রিন্ট সব ডিজিটাল প্রিন্ট, সবগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই আরামদায়ক। আর হচ্ছে সেলাইয়ের ফিনিশিং অনেক ভালো। প্রাইসটা হবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্টের ইকরা হিজাব, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
কালার অনেকগুলো আসছে নতুন, সবগুলো কালার তো এখন দেখাতে পারবো না, পরে আবার দেখাবো। আমি এখানে দুই তিনটা করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে চেরি প্রিন্টের মধ্যে, মানে সবচেয়ে সফট যে প্রিন্টটা হয়, সবচেয়ে সফট যে কাপড়টা হয় এই কাপড়ের মধ্যে, প্রিন্টের মধ্যে সবচেয়ে বেশি ভালো কাপড়টা, যেটা আমাদের বোরকাতে হয়, এটা আমাদের বোরকাতেও দেয়, আমাদের বোরকাতেও সেম ম্যাটেরিয়ালস, আমাদের প্রিন্টের বোরকাগুলোতেই কাপড় অনেক বেশি আরামদায়ক হয়, যার জন্য তো মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন ইকরা প্রিন্ট রেডি হিজাব। আর এটা আমাদের তুবা আছে এক কালার, আবার ফ্রি হ্যান্ড তো আমাদের আছে, ঠিক আছে। পাখি ওইটা দাও, ওইটা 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 একদম যারা 100% জর্জেট চাচ্ছেন, হ্যাঁ ওই যে নিচে নিচে নিচে, এটা না, ওই যে ওই যে, আরে পাখি ওই যে প্রিন্টের, আচ্ছা প্রিন্টের মধ্যে হচ্ছে যারা হচ্ছে চাচ্ছেন প্রিন্টের মধ্যে জর্জেট, অনেকে শুধু জর্জেট চায়, যাদের কোনো কিছু সহ্য হয় না, গরম ওয়েট, আমাদের কাপড় কমফোর্ট, বাট হচ্ছে যারা একবারে জর্জেট চাচ্ছেন, অনেকে আছে শুধুই জর্জেট চায়, তাদের জন্য জর্জেট। কুচির মধ্যে এটা কালারটা সেই লেভেলের, যার দরকার নাই সেও মনে হয় নিয়ে যাবে এটা। এটার কালারটা মাশাআল্লাহ, জর্জেটের এই হিজাবটা দেখেন, নিকাবের মধ্যে আবার এখানে একটা আলাদা ইয়া দেওয়া আছে, কাপড় দেওয়া আছে নিকাবে শুধু। এই যে বুকে কুচি দেওয়া আছে। হিজাবটা আসলে অনেক সুন্দর এবং অনেক বেশি আরামদায়ক হবে, কারণ শিফন জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে সাইজটা দেখেন, এটা বুকে কুচি, বুকে কুচি। এই হিজাবটাও পাচ্ছেন মাত্র 500 টাকায়। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো হবে এবং কাপড় একের, ঠিক আছে। এই জর্জেটের মধ্যে আরো কয়েকটা কালার দেখাই। পাখি যেটা যেটা থেকে বের করি ওটা ওইটাতে ঢুকাও শোনা, না উল্টা পাল্টা না, তুমি পারলে বাস কর, এটা দলা করলেও দলা হইব না, এটা বাজ হয় না। তুমি এমনি এভাবে, তুমি এভাবে ধরে ঢুকাই ফেলো, এই যে দেখিয়ে দিচ্ছি, এভাবে ধরে এভাবে করে এভাবে করে ঢুকাই ফেলো, দলা হবে না এগুলো, এগুলো বাজ হয় না।
হ্যাঁ মাকসুদা রুবি আপু, thank you আপু, নাইস। আচ্ছা এই যে এটার হচ্ছে প্রত্যেকটা কাপড় ধরলে, হ্যাঁ প্রত্যেকটা কাপড় ধরলে অন্যরকম একটা মানে আরামের একটা ফিল হয়। আর প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে দেখার মতো, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো এবং প্রতিটা প্রিন্টই বোরকার হিজাব হিজাবই। হ্যাঁ অনেকে বড় বড় প্রিন্ট চায়, কিন্তু আমাদের হিজাবের আইটেমগুলো আমরা হিজাব সিস্টেম করেই বানাই, একেবারে বড় বড় বা অনেক কালারফুল প্রিন্ট আমরা খুব একটা করি না। তো এটা হচ্ছে এই মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাপড়ের মধ্যে হিজাব, অনেক বেশি আরাম হবে এবং একেবারে ওয়েটলেস। আপনি যে হিজাব পরে আছেন, আলাদা একটা কাপড় পরে আছেন, ওরকম কোনো কিছু মানে মনে হবে না। বেবিটার ভিতরে ঢুকাও, আরে এটা নাও। প্রতিটা কালারই সুন্দর। এটার আরো কালার আছে, এখন যেগুলো কালার দেখাবো এটার বাহিরে আরো কালার আছে, মানে আমারই আছে, এখনই আছে আমার কাছে, আরো কালার আছে। ঠিক আছে, এই হালকা পরলেই সাদা হয়ে যায়, খুবই সুন্দর। এই কালারটা অনেক বেশি সুন্দর। হোয়াইটের সাথে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ভাব, হোয়াইটের সাথে মিষ্টি মিষ্টি কালার ভাব জর্জেটের মধ্যে। এরপর হচ্ছে আরেকটা কালার দেখাই, ঢুকাও। কাজ দিলে তুমি কাজ বাদ দিয়ে অকাজ। সুন্দর করে ঢুকাইতে পারো না পাখি। আচ্ছা এই যে, আর এগুলা শিপন জর্জেটের কারণে প্রত্যেকটা নেকাবের মধ্যে আবার এরকম একটা খুবই সফট একটা কাপড় লাগাই দেওয়া, চায়না কাপড় এগুলা। এই যে ওয়াও, সেই সুন্দর। এই হিজাবটা দেখেন, যারা একেবারে হিজাবই পরতে মন চায় না, মানে মনে হয় যে রেডি হিজাব মানে অস্বস্তি জ্বালা, খালি ওড়না পরতে মন চায়, তারা এগুলো নিয়ে যাবেন। হিজাব পরছেন যে মনেই হবে না। মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এটা ঢুকাও পঙ্খী। এবার দেখাবো কলিজার জাম। সবগুলো কালার অনেক বেশি সুন্দর। আর মানে কত দেখাবো, এগুলো আমাদের অনেক কালার, তাও আমি মনে হয় 7-8টা কালার দেখাচ্ছি। এরপরে নেক্সটটা আরো দেখিয়ে দিব, কালকে বা পরশু দেখাচ্ছি মনে হয় আবার কয়েকটা কালার দেখাবো।
এই দেখেন বেলটা কত বড়, নিকাবটা পরলে অনেক আরাম হবে। আমি পরলাম না, খুলে ফেলবো ইনস্ট্যান্ট। এই এটা তোর মতো শুটকির জন্য আসে নাই। এটা পরতে হলে ভাত খেতে হবে, ভাত খেয়ে আগে শরীর ঠিক করতে হবে, তারপর পরতে পারবা। তোমার মতো মরা বাচ্চার জন্য না। এটা নাও পাখি। <laughs> এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এই যে ওয়াও বেবি, এটা অনেক সুন্দর না দেখতো কালারটা, সেই লেভেলে সুন্দর। কালোর উপরে গোলাপি, কালোর উপরে গোলাপি, সেই লেভেলে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। তো এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা করে। অনেক অনেক হিজাব চলে আসছে, নতুন নতুন লং হিজাবও আসছে নতুন কালার। এরপরে হচ্ছে তুবাতে অনেকগুলো কালার আসছে, আস্তে আস্তে দেখাবো। আমার সাথেই থাকবেন, পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। না দেখাবো না, সময় নেই। ধর।